পারছি, আমি পারছি নাকি আমাকে বলতেছে?
দেখি
আমি কিন্তু শর্টকাট করছি।
কিরকম শর্টকাট,
আপনি এসে দেখেন, আমি বুঝাই দিব আপনাকে।
এটা দিয়ে করছো?
হ্যাঁ, আমার মিলছে স্যার উত্তর।
নব
ওই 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 এ ধর।
নব, এটা লাগবে, এইটা
হ্যাঁ,
প্রমাণ হলে এক সমান
প্রমাণ করতে হবে, এটা ইউজ করা যাবে না। এটা উদ্দীপক, এটা উত্তর।
আচ্ছা, উল্টা করে করতাম।
হ্যাঁ উল্টা।
ওইটা প্রমাণ করছে।
তো দেখো, তো যারা পারতেছো ভালো, যারা না পারতেছো আরো ভালো, নাকি আছি তো?
পারবো পারবো।
তো দেখো
এটা সম্ভব না না।
এখানে যেটা দেওয়া আছে এটাকে আমরা প্রথমে কি করব?
লসাগু plus 1
লসাগু। তাহলে x6 plus 1 equal to কত?
42 রুট 6।
ক্লিয়ার এতদূর?
উল্টা বলতেছে।
এরপরে কি করব?
এরপরে আর গুণ
আর আর গুণ। তাহলে x6 plus 1 equal to 42 root 6 x cube.
6 x Cube
তারপর
42 রুট 6 এক্স কিউব কে ওই সাইডে
এদিকে নিয়ে আসবো নাকি? প্লাস 1, যেহেতু 42 রুট 6 x cube এই পাশে চলে আসছে, ওই পাশে আর কেউ নাই, 0।
সি
ঠিক আছে? আর যখন দেখছে যে এই সংখ্যাটা এই পাশে আসছে, এই 1 ভয়ে জায়গা ছেড়ে দিয়ে একটু পিছনে চলে গেছে, কিন্তু সে আবার ভয়ে লাফ দিয়ে ওদিকে পালায় নেই।
645।
বুঝছো কথা?
তারা পড়ে যাবে স্যার।
তো এটা একটু পিছনে গেছে, সে কিন্তু সমান চিহ্ন অতিক্রম করে না, এই জন্য তার চিহ্ন চেঞ্জ হবে না।
পারবো বান্ধবী। হবে না।
আচ্ছা, এর পরের লাইনে আমরা কি করি সব সময়?
উৎপাদক।
না,
কমন না।
একটা স্কোয়ারের সূত্র তৈরি করি, একটা স্কোয়ারের সূত্র তৈরি করি।
সূত্র
আচ্ছা,
তাহলে সেক্ষেত্রে এই 6কে আমি ভেঙে নিলাম, 6কে ভেঙে নিলাম কত? 3 আর 2। যেহেতু স্কোয়ারের সূত্র হবে, তাহলে স্কোয়ারটা থাকবে বাইরে, কিউবটা থাকবে ভিতরে, 3 দুগুণে 6 নাকি?
23 23।
এবার আমি যেহেতু স্কোয়ারের সূত্র বানাচ্ছি, তাহলে তো সূত্রতে একটা 2 থাকবে, থাকবে না?
500।
কিউবের সূত্র বানাইলে আমি এখানে কি দিতাম? 3, কিন্তু আমি স্কোয়ারের সূত্র বানাচ্ছি, তার মানে 2। এরপরে এ থাকবে, এ আমরা এখান থেকে দেখে লিখব, লিখলাম। এরপর কি থাকবে?
বাংলা কি
এখনো বাকি আছে বি আর বি স্কোয়ার নাকি?
বাংলা সেটা করতেছে।
আস্তে, এখনো বাকি কি আছে? বি এবং বি স্কোয়ার। এখন বিটা আমি হিসাব করে দিব। দেখো এখানে কত লাগবে?
24 24।
এই 21, কত দিলাম?
23।
21 দুগুণে কত?
আচ্ছা, 21।
42
42। এখনো কিন্তু মিলে নাই, রুট 6 মিলছে?
কয়টা কয়টা?
মিলে নাই, তাহলে রুট 6। তাহলে দেখো এই এ স্কোয়ার
স্যার, এখানে যে সংখ্যাটা দেন সাথে গুণ করে ওইটা হওয়া লাগবে।
গুণ করে ওটা হইতে হবে, হইতে হবে, নাহলে এটা যদি না মিলে তাহলে এই যে এটা লিখে লাভ কি? মানে আমরা এইটাই মিলাবো, বুঝছো কথা? আমরা এইটাই মিলাবো। সূত্রে 2 থাকবে, এই 2 তো বাদ দেওয়া যাবে না, কারণ না হলে তো সূত্রই হবে না। 2 থাকবে এবং এ যেটা সেটাও থাকবে।
হ্যাঁ,
এরপরে এইটা মিলানোর জন্য যা যা লাগে সব নতুন ভাবে আনতে হবে। তাহলে দেখো এইটা কি, এটা সূত্রে এটা এ, তাহলে এটা কি বি না?
বি স্কয়ার।
স্কয়ার।
হ্যাঁ,
তো বি হইলে বি স্কয়ার লাগবে না?
হ্যাঁ,
তো বি কোনটা? বি হচ্ছে এইটা 21 রুট 6, এইটা প্লাস 1। এবার খেয়াল করো, তুমি যখন বি স্কয়ার লিখলে, এই বি স্কয়ার কি এই লাইনে কোথাও ছিল? তাহলে এটা এক্সট্রা চলে আসছে না? কিন্তু তুমি এই যে এইটা 21 রুট 6, এটা কি এক্সট্রা বলতে পারবা?
না।
এটা এক্সট্রা না, কারণ এটা হিসাব করে কিন্তু এটা হয়ে যায়।
স্যার
এইটা এক্সট্রা না, তাহলে এক্সট্রা হয়ে গেছে কোনটা? ওইখানে যে বি বসাইছো বি স্কয়ার সেটা।
5 4 মাইনাস
তাহলে এই বি স্কয়ার আবার কি 21 রুট 6।
2 6 4 5।
তাহলে দেখো এই 1ও কিন্তু আগে ছিল, প্লাস 1ও কিন্তু আগে ছিল, শুধু এক্সট্রা এটা, এই জন্য শুধু এটাই বিয়োগ।
আমি কই লিখছি, আমি আরে সূত্র লিখছিস না, তাহলে তো বুঝছি কি
বোঝা গেছে কথা? এবার সূত্রটা কত দূর?
21 রোডে 6 হয়ে যেত।
21 হ্যাঁ,
এই পর্যন্ত না?
স্যার।
তাহলে সূত্র হবে কি, এই এ মাইনাস বি কত, এটা হোল স্কয়ার ইকুয়াল টু, আরো এরা বাকি আছে না, এরা এদের হিসাব বাকি রয়ে গেছে না, আমি কি দিয়ে দিছি, ইকুয়াল টু দিয়ে দিছি, তার মানে আমি এদেরকে হিসাব করে ওই পাশে নিয়ে যাব।
এক্স এটা কি মিলাতে মিলে কেন হবে এগুলো কেন এক্স কিউবের এক্স কিউবের সাথে এটা মান কত হবে? 6 আর এটা 6, এটা 5 এর সাথে
21 গুণ 21 কত আসে?
441।
তো 3 5 15 15 6 6 যোগ 15 আর 6 যোগ
441। স্কয়ার রোডে কাটা 6, তাহলে 441 গুণ 6 কত হয়?
21 এই তারপর এটা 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 কাটাকাটি
করো হিসাব করো,
2 6 4 6
18 5, তারপরে এখানে 5
2 6 4
6
5, 18 5 তারপর 18।
6, কিন্তু এক বিয়োগ করতে হবে না, কারণ এরা মাইনাস এটা প্লাস, তাহলে আরো এক কমাও, 2 4,
2 6
মাইনাস 2 6 4 5।
আচ্ছা 2 6
4 5
4 5, এক বিয়োগ করে নাকি, এদিকে মাইনাস হইতো ওই পাশে চলে গেছে, এই জন্য ডাইরেক্ট প্লাস। এবার
2 6
x cube minus 21 root 6,
হয় না, রুট করলে হয় না।
এটাকে 2 6 4 5,
আচ্ছা, সব মাইনাস দিয়ে আসছে যে।
স্যার, এটা 26 না, 28।
এ 2 6 এটা।
মাইনাস এটা 2 6।
স্যার।
ভালো করে হিসাব করো, পরে আবার আমারটা ভুল হয়ে যাবে।
কেন মাইনাস কেন বানালি?
স্যার এটা মাইনাস দিছিল আগে।
441 গুণ
হ্যাঁ স্যার আমার দিছিল আগে।
স্যার এটা প্লাস হবে না মাইনাস হবে?
কোনটা
সূত্র এটা
স্যার এটা মাইনাস দিছিল, এটা মাইনাস দিছিল।
আপনি আগে ওইদিকে মাইনাস দিছিলেন 42-এর আগে
কোথায়?
ওই তো x cube plus 1 by x cube আপনাকে মাইনাস দিছিল।
প্রশ্নে।
মাইনাস মাইনাস,
না না, এটা তো না, প্রশ্নে আপনি মাইনাস
প্রশ্নে
স্যার প্রশ্ন
দিছিলেন।
x cube plus 1 by x cube
দেখেন।
এটা
minus 42 root 6 না প্লাস দিছিল, এটা প্লাস
হ্যাঁ, মাইনাস 42 root 6।
এই স্যার প্লাস কি
দিছিল
এটা তো এরকমই দিছি, আমি তো আর মুছি নাই,
ফার্স্ট থেকে প্লাস দিছে স্যার, বুঝছে মাত্র বুঝছি আমরা।
ভাই স্যার তো ওরকম দিছিল। স্যার
আমি তো ঠিকই রাখছি, আমার ভিডিও চলতেছে, ধরা খেয়ে যাবা, ঠিক আছে? তো দেখো, আচ্ছা যাক, ওটা
ময়লা ফাটা করছে দেখে দেখি এই কই
ঠিক করছি, ঠিক করছি, আমরা এটা মাইনাস দিয়ে দিছি।
হয়তো ভুল লিখছো, ঠিক করো, কথা বলিও না, এই
এই পাশে দিয়েছিল মাইনাস।
এটা রুট হয় না
না না, দিস না, এই পাশে মাইনাস আছে, এই পাশে প্লাস আছে।
সব মিলছে, এটা
আর ওখানে স্যার মাইনাস হয়নি
কথা বলিও না। এবার দেখো,
দিলে হবে মাইনাস দিয়ে দিলে হবে,
তো
এটা
বুঝছি তো,
মিলছে।
রোড হবে না, রোড হবে কিভাবে?
আরে বুঝছি তো মাইনাস হবে যে।
এই খেয়াল করো, এটা রোড হবে না, কারণ এখানে কি আছে?
রুট 6,
6
রোড 6, এটা কত?
রুট 5।
5।
রোড 5, আর এখানে কি? অর্থাৎ রোড 6টা এখানে আছে, তার মানে এটা থেকে রোড 5টা আসবে।
হ্যাঁ,
তো তুমি এই সংখ্যাটাকে 5 দিয়ে ভাগ করো তো কত আসে?
529, 529।
কত? তাহলে এই যে দেখো 529, আর এই দিলাম 5, কারণ রোড 5 হবে না, বুঝছো কথা? এইখানে অনেক কিছু লুকিয়ে গেছে, বোঝা গেছে?
তাহলে ওটা হবে 23 রুট 5।
6 যেহেতু আমি এইখানে পেয়ে গেছি, তার মানে 5টা এইটা থেকে আসবে। এবার এইটা রোড করে দেখো, 529 এর রোড করে দেখো 23, তাহলে x cube ইকুয়াল টু, এটাও নিয়ে যাচ্ছি 21 রোড 6 প্লাস এটা হচ্ছে 23 আর এদিকে রোড 5।
স্যার 23 23। হ্যাঁ 23 রুট 5। ঠিকই আছে। পরেরটা তো ওখান থেকেই করছি, আগেরটা তো তোমার করছি। 23 রুট 5।
বোঝা গেছে কথা?
জি স্যার।
তো তুমি এইটা যখন দেখবা যে বড় সংখ্যা ভাঙতে পারতেছো না, তখন তুমি উত্তরে দেখবা যে কোনটার উপরে রোড আছে।
জি স্যার। এই তুই কি একই ভুল করছিস?
যেহেতু 5 এর রোড আছে আর 6 তো এদিকে আছে, তার মানে এইটা থেকে আর 6 আসবে না, আসবে কত?
না, আমি আমি দেখেছি তারপরে প্লাস
5। তো 5 যদি আসে তাহলে 5 দিয়ে এই সংখ্যাটাকে ভাগ করে এখানে বসাই দিবা,
কিন্তু
আমি দেখি এগুলো দেখি।
আর 5 আলাদা থাকবে।
আমি এগুলো মনে করছি।
এবার
এটা কিউবের সূত্র না
আমি
x cube, তো দেখো এই যে এই দুইটা সংখ্যাকে ভেঙে কি করতে হবে?
এটা দেখে দেখি
ওই পাশে একটা কিউবের সূত্র বানাইতে হবে। তাহলে কিউব কাদের হবে?
ঠিক আছে না আমাদের?
রোড 6 প্লাস রোড 5, কারণ এটাই তো উত্তর।
5।
তাহলে আমরা যদি এইটাকে এইখানে সূত্র লিখে ফেলি, দেখো এই a plus b whole cube, আমরা এটা এখানে লিখি, দেখো
401 না তোমরা দুটো কাটা যাচ্ছে কত?
আমার এটা প্রয়োজন, last লাইনে এটা প্রয়োজন হবে, তাহলে এটা দেখে দেখে সূত্র লিখে ফেলি।
Plus
তো এটা দেখে সূত্র লিখলে এটা কি a cube,
B
a cube plus সূত্রে 3 a square, তারপরে b কত?
Plus
Root 5, b plus 3 a, এরপরে b square plus b cube।
এই কত অপরাধ sir মানা করছেন এটা করতে।
বুঝছো কথা?
জি স্যার।
একবারে ওই যে উত্তর আছে না, এই উত্তরকে দেখে দেখে কি করে ফেললাম, এখানে সূত্র করে ফেললাম।
বসাই দেবে।
মানে কি
এবার x cube equal to, এটা কার সূত্র?
Root 6 plus
Root 6 plus root 5 cube, cube cube চলে গেল, সুতরাং x equal to কত? Root 6 plus root 5, এই প্রমাণিত হয়ে গেল।
5।
আচ্ছা, এবার দেখো এই
দেখেন স্যার, ওকে আবার মেরে দিচ্ছে।
এখানেও একটা বিষয় আছে না, যে আমি যে লিখলাম এই সংখ্যাগুলো এখানে মিল আছে কিনা, মিল আছে কিনা? তো দেখো এই কথা বলো না, এইটা এখানে কত থাকে?
6 root 6
root 6 cube
6 root 6 নাকি? এরপরে এইখানে দেখো, কারণ এটার রুট 6 থেকে যাবে, এটা কেন নিলাম এটা বাদ দিয়ে, কারণ এটা রুট 6 থেকে যাবে আর এটা তো রুট 5 কাটা যাবে নাকি? স্কয়ার রুটে কাটা কত? 5, 3 5 কত?
এই এটা ইয়া
15 root 6
15, 15 root 6, তাহলে 15 রুট 6 কত হয়েছে?
21 রুট 6
তারপরে ওই যে আমাদের সূত্রটা বের করছে, ওইটা হচ্ছে
হয়েছে এটা।
হয়েছে
নিয়ম অনুযায়ী।
এবার এটা দেখো, এখানে কত?
3 মাস 11
5 রুট 5, কোনটা?
5
এইটা।
আমার কি
এরপরে এটা দেখো, স্কয়ার রুটে কাটা কত?
6 root 5
6
6 যদি স্কয়ার রুট কাটা যায় তাহলে কত? 3 6 18 রুট 5, 18 রুট 5 কত হলো?
23 রুট 5
মিলছে এটা এটা। তার মানে তুমি উত্তরটা থেকে সরাসরি সূত্র লাইনটা লিখে ফেললেই হয়ে যাবে।
হয়ে যাবে।
তারপরে পরের লাইনে দেখো, এই যে এইটার সূত্র তুমি আগে লিখে ফেলছো, কিন্তু এটাই আসতেছে পরে, মানে আগে সূত্র হয়ে যাবে পরে এটা আসতেছে। এটা হচ্ছে চালাকি, ঠিক আছে? এটা হচ্ছে চালাকি।
4 লাখ।
তো এটা অনেকভাবেই এই অঙ্কটা দেখো, এই পর্যন্ত তিন চারটা করাইলাম। একটা কত দিয়ে করাইছিলাম দেখো, এই অঙ্কটা করাইছিলাম x cube plus 1 by x cube equal to 18 root 3, এটাও করাইছি, যার উত্তর ছিল x equal to root 3 plus root 2।
জি স্যার করেছে।
যদি 1/x প্রমাণ করতে বলে তখন
হ্যাঁ, তখন এই যে এটা থেকে আরো এক লাইন বাড়াবা, এই যে এটা পাইছো না, এখন তুমি ব্যস্তকরণ করে দিয়ে যেভাবে করো সেভাবে করবা, আর একটু সামনে যাবা। এমনও তো বলতে পারে x plus 1 by x, তখনও তুমি কি করবা, আরো সামনে যাবা।
তুই কি করছিস রে একটু আগে?
আমি বাসা ছিলাম।
তুই একটু আগে দিয়ে যে ফোন দিয়ে বাইরে হয়ে গেছে গা।
আচ্ছা, এটা গেল। আরো একটা করাইছিলাম, সেটা হচ্ছে x cube plus 1 by x cube equal to শুধু 18।
Sorry sorry sorry,
এটা ছিল
ফোন
3 plus
মনে হয়।
আমি একটা কেক order দিয়েছিলাম।
3 plus root 5 সম্ভবত।